আমি যদি তোমার জন্য এক সমুদ্র কান্না করতে পারি, তাহলে তুমিও অন্তত সূর্যের হাসির মতোই এক কিরণ ভালোবাসা উপহার দিও। তোমাকে খুশি করার জন্য আমি কত চেষ্টা করি, তোমার একটু হাসি আমার দিনের প্রতিটা পলককে যেন জীবন্ত করে তোলে। I miss you. জোনাকি যতই ক্ষুদ্র হোক না কেন, হাজারো আধার তাকে বেঁধে রাখতে পারে না। ঠিক সেভাবেই আমার ভালোবাসার জলকণা তোমাকে অগণিতবার সিক্ত করবে। যতবার তোমাকে দেখি যেন আরও এক সাগর আকাঙ্ক্ষা গ্রাস করে আমাকে। তোমাকে দেখার এই আকাঙ্ক্ষা শুধু একমাত্র তুমিই নিরূপণ করতে পারো। আমার জীবন কবিতায় প্রতিটা শব্দ যেন তুমি ছুঁয়ে আছো হয়তো আমার জীবনে। প্রেম শুধু তোমাকে ঘিরে পূর্ণতা পায়।